রাজ্যে নেশার করিডোর কিন্তু হয়ে উঠেছে সিপাহীজলা জেলা এবং তার পার্শ্ববর্তী এলাকা রয়েছে মেলাঘর, অর্থাৎ সোনামুড়া হয়ে মেলাঘরের সড়ক ধরে একেবারে কাকরাবন হয়ে কিন্তু উদয়পুরে প্রবেশ করছে ড্রাগসের রমরমা ব্যবসার সেই বিভিন্ন ছোট বড় গাড়িগুলিকে। আজ সকালেই কিন্তু কাকরাবন থানার পুলিশের একেবারে নাকা চেকিং করার সময় সন্দেহজনকভাবে একটি অটো গাড়িকে কিন্তু সেখানে আটক করা হয় এবং তার যে নাম্বারটি রয়েছে সেটা হচ্ছে TR 03 D 2214। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন, নেশার করিডোর। আমরা কিছুক্ষণ আগে একটি সংবাদ কিন্তু TV 100 Bangla দিয়েছিলাম, উদয়পুর রাজারবাগ মদের কাউন্টারের সামনে থেকে গতকাল সন্ধ্যা রাতে একটি মেয়েকে, অর্থাৎ স্কুল পড়ুয়া একটি ছাত্রীকে কিন্তু সেখানে বাজে কটূক্তি করা হয়েছিল এবং গতকাল সন্ধ্যায় কিন্তু তার মা বাবা রাধাকিশোরপুর মহিলা থানায় গিয়ে একটি মামলা দায়ের করেছিল একটি গাড়িরকে নম্বর সহকারে, সেই গাড়ির নম্বর দিয়ে। এবার তার ঠিক 24 ঘন্টা পার হতে না হতেই নেশামুক্ত ত্রিপুরায় কিন্তু একেবারে নেশাযুক্ত হয়ে গিয়েছে আজ সকালে কাকরাবনে। এই ধরনের চিত্র এবং খোদ উদয়পুরের মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস সেখানে রয়েছে এবং দুজনকে কিন্তু সেখানে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন বা বোঝার কোথাও কিন্তু আপনারা সেখানে অপেক্ষা থাকতে হবে না। তার কারণ সিপাহীজলা জেলা সর্বত্র গাঁজা ব্যবসা, ফেন্সিডিল এবং ড্রাগসের ব্যবসা থেকে শুরু করে দেহ পাচার থেকে শুরু করে মানব করিডোর কিন্তু হয়ে উঠেছে গোটা সিপাহীজলা জেলা। এবার তার পার্শ্ববর্তী জেলা গোমতীকেও কিন্তু সেখানে গ্রাস করতে শুরু করেছে। একের পর এক এই ধরনের নেশা সামগ্রী কিন্তু বিক্রি হচ্ছে উদয়পুরের বুকে এবং কাকরাবন হয়ে যাওয়ার পথেই কিন্তু আজকে সেখানে আটক হয়েছে এই নেশা সামগ্রী। যতটুকু পুলিশের সূত্র থেকে আমরা জানতে পেরেছি যে 203টি কৌটা সেখানে আজকে আটক করা হয়েছে। মেলাঘর স্ট্যান্ড থেকে দীপক নামে এক ব্যক্তির কাছ থেকে তাহের নাকি সেখানে ক্রয় করেছিল এবং যার বাজার মূল্য 30,000 টাকার উপরে হয়ে উঠেছে। এখন দেখার বিষয়, যেখানে কিছুদিন পর পর নেশামুক্ত ত্রিপুরার নামে যে স্লোগান দেয়া হচ্ছে, সে স্লোগান কিন্তু আজকে একেবারে বাস্তবে ডাহা ফেল করেছে কাকরাবনে এসে। উদয়পুর থেকে বিপ্লব দে, TV 100 Bangla.